নমস্কার, রূপকথা MM এর তরফ থেকে জানাই আমাদের এক্সিবিশন পরিযায়ী প্রসরা 12 তারিখ থেকে 14 তারিখ অবধি চলছে। আমাদের এই ফেসবুক গ্রুপটা ফিমেল গ্রুপ, এটা সব মহিলারা এসে নিজেদের প্রোডাক্ট এখানে বিক্রি করেন। এই দ্বিতীয়বার, প্রথমবার আমরা করেছি ইনডোর, এটা আউটডোর হচ্ছে। এই দ্বিতীয়বার আমরা চলে এসেছি পর্ণশ্রী কলেজের মাঠে। এখানে আমাদের গোষ্ঠীর অনেক মেয়েরা এসেছেন তাদের নিজস্ব প্রোডাক্ট বিক্রি করতে। আপনারা সকলে আসুন। বাচ্চাদের গার্মেন্টস থেকে আরম্ভ করে পিঠে পুলি, নানা রকম খাওয়ার বন্দোবস্ত এবং বিভিন্ন গার্মেন্টসের দোকান, বাচ্চাদের খেলনা, সব কিছু একটা মাঠের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, এসে আমাদের এক্সিবিশনটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
পরবর্তী সময়ে আবার এরকম এক্সিবিশন কবে সাধারণত?
পরবর্তী সময় আমরা আবার আসবো, আমরা আপনাদের সহযোগিতা পেলে বারে বারে ফিরে আসবো, বৈশাখেই ফিরে আসবো চৈত্র সেল নিয়ে।
বৈশাখে।
তো আপনাদের বেহালাতেই করবো আমরা, বেহালার বিভিন্ন মাঠে আমরা ঘুরে বেড়াবো।
বেহালায় যে
আপনাদের সহযোগিতাটা একান্ত কাম্য। সকলে আসুন, এসে আমাদের এটাকে আরও সাফল্যমণ্ডিত করে তুলুন প্রয়াসটাকে।
আসুন, আমরা আপনাদের জন্য অপেক্ষায় থাকবো। নেক্সট আবার বৈশাখে।
বৈশাখ মাসে কেউ সেলার অ্যাড করতে চাইলে তাদের উদ্দেশ্যে কিছু বলবে?
ফোন নাম্বার দেওয়া আছে,
ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের গ্রুপটা ফেসবুকে আছে, যেটা একটা গ্রুপ রূপকথা MM গ্রুপ, ওইখানে যোগাযোগ করলে আমাদের নাম্বার দেওয়াই আছে।
কেউ যদি স্টল নিতে ইন্টারেস্টেড থাকে।
আমাদের এক্সিবিশনে ফ্যামিলির প্রয়োজনীয় সমস্ত জিনিসের সাথে রয়েছে কিন্তু ফুড আইটেম।
আমাদের স্পেশাল আছে, স্পেশালি পিৎজা, বার্গার, তার সঙ্গে পাস্তা আছে, চিলি চিকেন হবে, ললিপপ হবে, চিকেন উইংস হবে, চিকেন বার্গার হবে।
ফ্রাই জাতীয় সমস্ত
হ্যাঁ, স্পেশালি পিৎজা, বার্গার, তার সঙ্গে আমরা ফ্রাই আইটেম কিছু রেখেছি।
এটা একটা আছে 200, এটা শার্ট, এটা একটা।
ফ্লাওয়ার শেল, বিভিন্ন রকমের জিনিস, সেটা দিয়ে কাস্টমাইজ গিফট, আর গিফট থেকে শুরু করে জুয়েলারি, সব রকম জিনিস পাবে এখানে। ইউনিসেক্স প্রোডাক্ট পাওয়া যায়, কোনো এজ লিমিটেড নেই। তো বিভিন্ন রকম গিফট আইটেম যেটা তুমি অরিজিনালিটিটাকে মেনটেন করতে পারছো এবং লাইফ টাইম তোমার কাছে থাকবে as a piece of flower, কোনো পিস অফ মেমোরি হিসেবে। তো সেই সব জিনিস নিয়ে চলে এসেছি ক্রাফটি ম্যানে আর রেজিন আর্ট স্টুডিও।
ইনস্ট্যান্ট বানাচ্ছি না, ইনস্ট্যান্ট কিছু কালার হয়ে যায়, ইনস্ট্যান্ট কালার আছে, বেশ কিছু ইউনিক অরিজিনাল স্টার মতো। বাকিগুলো আছে। হ্যাঁ, তারপর এই।
তো আমরা রূপকথা MM থেকে এক্সিবিশনে বলছি। আর রয়েছে এখন আমরা ইউজ কার ডিপার্টমেন্ট দিয়ে এসেছি। আমরা সাইনি হুন্ডাই এজ প্রমিস দিয়ে বলছি। আমার দুটো শোরুম আছে নিউ আলিপুরে আর একটা পুরাতন ডাকঘরে। আমরা ইউজ কার
আচ্ছা, আপনাদের নতুন গাড়ি অ্যাভেলেবেল রয়েছে?
নতুন গাড়িও আছে আমাদের, ইউজ কারও আছে, দুটোই আছে। আমরা ইউজ কার এখানে সেল আউট করছি।
কত দাম এগুলো?
শাড়ি রয়েছে প্রচুর, satin sari, Kerala kasavu, Kanchi cotton, tissue, original chikankari আর অর্গ্যানজা, তারপর হচ্ছে স্যাটিন রয়েছে, আপনার শিফন রয়েছে, মালবেরি রয়েছে, প্রচুর শাড়ি রয়েছে। তার সাথে রয়েছে
মানে শাড়ির সব শাড়ির সম্ভার নিয়েই আপনি রয়েছেন, আর সবাইকে আসলে তাদের পছন্দ হবেই, মানে খালি হাতে যেতে পারবে না, তাই তো?
একদম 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 একদম। তার সাথে আছে হ্যান্ড পেন্টেড কুর্তি, পাঞ্জাবি, আমার নিজের পেন্টিং করা এগুলো।
কি বলবো, ঝগড়া
হবে হবে।
অন্ধকারে ছবি নিতে হচ্ছে তো।
পুচকে দোকানদার।